আজকে ভাত রান্নার পরে চুলায় যখন একটু বসিয়েছিল, ভাতটা হালকা লেগে গিয়েছে, তাই এখন একদম বলের মধ্যে তারপর এদিকে মালসায় সব ঢেলে নিয়েছে। সব কিছু বেড়ে দিলে তেমনি ভাতটা এমনি সুন্দর হয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে। এখন আমি তরকারিটাও বেড়ে নিব। আজকে রান্না হয়েছে এখানে মুরগির মাংস রান্না করেছে, তো আমি অল্প সব মাংস বেড়ে নিলাম। সত্যি বলতে মুরগির মাংসের লেগ পিসটা আমার সবচেয়ে বেশি পছন্দের। বাসায় তেমন মানুষ নাই, দুই তিনজন মানুষ, তাই অল্প করে বেড়ে নিচ্ছি।
ভাত পাচ্ছ?
হ্যাঁ, বাড়া হয়ে গিয়েছে, এগুলো নিয়ে যাব এখন। ভালো করে ঢেকে রাখতে হবে। আর এখানে রান্না করেছে শুটকি মরিচ খোলা, এটা অনেক বেশি পছন্দের। শুটকি দিয়ে রসুন একটু বাড়িয়ে দিয়ে সুন্দর করে রান্না করেছিল, খুবই ভালো লাগে খেতে। আঙ্কেল ভাত খেয়ে নেন। ভাজি করা হয়েছে, এটা হচ্ছে বরকটি শিম, তারপর চিংড়ি মাছ। এটা কিন্তু খুবই ভালো লাগে। শুটকি ভর্তা দুপুরের জন্য, শুটকি মরিচ খোলা, একটু বেশি পরিমাণ শুটকি দিয়ে রান্না করা হয়েছে, সেই মজা। ছুরি শুটকি মরিচ খোলা দিয়ে ঝাল ঝাল করে।